White jersey
দেখে দিচ্ছি ওরা খুব ছকে খেলছে। খড়গপুর
Kharagpur Shersha
খুব সুন্দর পাসিং খেলা খেলছে।
এবং হালকা ব্লু কালার AMG Keshiary club.
ওকে, সুন্দর খেলা, ম্যান দেখে দেখে পাস, একদম ওয়ান টাচ পাস, খুব সুন্দর খেলা।
দ্বিতীয় খেলা, দ্বিতীয় খেলা
এই খেলাই আমরা দেখতে চাইছি। বাহ, খুব সুন্দর। ওকে, ভালো বল পেয়েছিল, শটটি ঠিক হয়নি। আমি দর্শকদের অনুরোধ করব আমাদের এই সুন্দর মহিলা ফুটবল খেলাটি উপভোগ করতে, কিন্তু মাঠের পার্শ্ববর্তী 100 মিটারের মধ্যে, মাঠের পার্শ্ববর্তী 100 মিটারের মধ্যে কেউ নেশা প্রয়োগ করবেন না প্লিজ।
শেরশা ফুটবল টিমের ফ্রি কিক পেয়েছে।
আমাদের কমিটির পক্ষ থেকে এই অনুরোধ থাকলো, কিন্তু ধরা পড়লে তার শাস্তিযোগ্য অপরাধ বলে রাখলাম।
প্রথমার্ধের খেলা চলছে।
100 মিটারের মধ্যে, মাঠের 100 মিটারের মধ্যে কেউ নেশা প্রয়োগ করবেন না।
ভালো শট,
আমরা কমিটির পক্ষ থেকে তাকে যথেষ্ট শাস্তি প্রয়োগ করব, দেব।
খুলে আমি খাই আর জানে দিন আমি খাবো
আমি খাবো না, তুমি খাবে। ঘর চলে যাবো এক্ষুনি। লও।
দুপুর ভাত খাবো।
সুন্দর পাস, সুন্দর পাস, দারুণ দারুণ খেলা হচ্ছে।
হ্যাঁ
হ্যান্ডবল, 11 নম্বর জার্সি কেশিয়াড়ির বিরুদ্ধে হ্যান্ডবল, খড়গপুর অনুকূলে হ্যান্ডবল রেফারি মহোদয় দিয়েছেন।
শর্ট নিতে যাবে শুধু।
সেটা সেটা হুম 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 উচ্চারণ করতে পারবে না। ভালো ফ্রি কিক, পোস্টে থাকলে হয়তো গোল ছিল।
খুব সুন্দর শট,
লম্বা চেহারা, ভালো স্টপার শেরশা ফুটবল টিমের।
স্ট্রাইকারে খেলছে
ওই যে ছুটেছে দেখতে পাচ্ছে, লাল মোজা।
হেরা হাঁসদা, হেরা হাঁসদা 1 নম্বর জার্সিধারী, খুব সুন্দর শট করলো। আপনারা এই খেলাটি ইউটিউব চ্যানেল সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে, সবাই দেখতে পাবেন। ফেসবুক চ্যানেল Jhakas Kora Saren Sipahi এই চ্যানেলে।
ফেসবুক Jhakas Kora Saren Sipahi, এতে আমরা আপনারা কিন্তু Jhakas Kora Saren Sipahi, Jhakas Kora Saren Sipahi.
ও উদ্ধার করতে পারছে না ঠিকঠাক, অনেক কষ্ট আছে না, অনেক কষ্ট আছে।
মেদিনীপুর ফুটবলেও লাইভ হচ্ছে, মেদিনীপুর ফুটবলেও লাইভ হচ্ছে।
মেদিনীপুর
কষ্ট কষ্ট নাম রাখবো, কেউ বুঝতে পারবে না। মেদিনীপুর ফুটবলটা সব লোক দেখবে নামটা শুনে।
হ্যাঁ টেড়া মেড়া একটু আছে।
ওকে, খড়গপুর টিম যথেষ্ট ভালো খেলছে, কিন্তু কেশিয়াড়িও দুর্ধর্ষ প্রতিদ্বন্দ্বিতা করছে।
হুম, কোন টিম সাদা কালার জার্সি হচ্ছে আপনার শেরশাহ স্টেডিয়াম, শেরশাহ ক্লাব,
অফসাইড, অবশ্যই অফসাইড।
এবং অফসাইডে কবলে পড়ে যায়। ব্যানারটা চেঞ্জ করতে ভুলে গেছি, তো ব্যানার লাগিয়ে দেওয়া হবে।
6 নম্বর,
নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে। আগের খেলায় কে জিতলো? ব্লু কালার জার্সি জিতলো, blue colour ABCD health club.
অবশ্যই 12 নম্বরের জার্সিতে অফসাইড।
স্নান করে
মহিলা ফুটবল প্রতিযোগিতা চলছে কালিয়াপাড়া হাই স্কুল মাঠে।
স্নান করে আছে
স্বর্গীয় হারাধন স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট চলছে।
আজকে ঘর যাবেন, একবার খেলাধুলা দেখা যাবে।
স্বর্গীয় হারাধন নায়ক স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা চলছে, মহিলা ফুটবল প্রতিযোগিতা। 6টি দলের মধ্যে যে ফুটবল প্রতিযোগিতা চলছে তার প্রথম খেলা হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, দ্বিতীয় খেলা চলছে।
যারা লাইভ দেখছেন লাইভটাকে শেয়ার করে দেবেন, অনেকেই কিন্তু খেলা দেখার জন্য আসতে পারেননি, তো ওনাদেরকেও খেলা দেখার সুযোগ করে দিবেন, লাইভ শেয়ার করে দিবেন।
খুব সুন্দর পাস দিয়ে 12 নম্বর জার্সিধারী নিয়ে যাচ্ছিল বলটি, কিন্তু হলো না।
ভালো অ্যাটাক, ভালো অ্যাটাক, দেখা যাক, ক্লিয়ারেন্স করে দিয়েছে, কর্নার কিক।
এবার অ্যাটাকিং কোনোরকম সেভ করতে পেরেছে, কিন্তু কর্নার।
খুব সুন্দর শট ছিল।
ঘর যাই, খাওয়া দাওয়া করে আসছি।
যাও। কর্নার কিক মেরেছে শেরশাহ ক্লাব, বাইরে চলে যায় বল। ভালো এটা, বলটা সম্ভবত হয়তো ধরতে পারবে না, না ধরতে পারলো না। গোল কিক। এটা 2 নম্বর খেলা চলছে। খুব সুন্দর অ্যাটাক, দেখা যাক গোল করতে পারবে কিনা। এবং দুর্বল শট, শট মেরেছিল, দুর্বল শট, ভালো সুযোগ পেয়েছিল শেরশাহ ক্লাব, ফাউল হয়ে গেছে। ফ্রি কিক পেয়েছে শেরশাহ ক্লাব, আবার যাবে ফ্রি কিক নিতে। জার্সি নম্বর 1, লম্বা চওড়া ডিফেন্ডার, পায়ের গতি আছে ভালো। দেখা যাক, ফ্রি কিক নিচ্ছেন এবং খুব ভালো শট, জোরে মেরে দিয়েছে। অনেক এ হয়েছে, উপর দিয়ে চলে যায়, পোস্টের উপর দিয়ে।
এটা হচ্ছে Kaliapara,
দিলীপ গিরি, সন্দীপ করণ, সুদীপ করণ মহোদয় আপনারা আসবেন, উপস্থিত থাকলে আসবেন।
Kaliapara তে খেলা চলছে, নিয়ারেস্ট বেলদা।
প্রথমার্ধের খেলা শেষ হলো।
গোলশূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা।
আক্রমণ রয়েছে অবশ্যই খড়গপুর টিমের, কিন্তু আক্রমণকে প্রতিহত করছে কেশারি AMG।
White jersey Kharagpur team,
আমরা
যে white jersey Kharagpur team, Kharagpur Shersha team. এবং এই যে colour jersey blue colour, light blue,
Kaliapara আমরা কজনের পরিচালনায় এবং Kaliapara গ্রাম উন্নয়ন সমিতির সহযোগিতা এবং কালিয়াপাড়া গ্রামবাসীর সহযোগিতায় দেশ কমিটি
এটা হচ্ছে কেশিয়াড়ি AMG club, AMG club.
এরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে AMG club Keshiary, এটা হচ্ছে খড়গপুর,
mister সনাতন ঘোষ, দিলীপ গিরি, নীলু চক্রবর্তী, সতীশচন্দ্র দাস, নিখিল জানা, শ্যামাপদ প্রামাণিক, নিশিকান্ত পুষ্টি, দেবাশিস জানা, গোপাল জানা এবং আরও যারা যারা সহযোগিতা করতে চান একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
খড়গপুর শেরশা ক্লাব। কোনো টিম এখনও গোল করতে পারেনি।
আমাদের গ্রাম বাংলার মহিলাদের খেলায় উদ্বুদ্ধ করতে এই এলাকায় মহিলা সহ যুব সম্প্রদায়কে খেলায় উদ্বুদ্ধ করতে আজকের এই মহিলা ফুটবল প্রতিযোগিতা চলছে।
লাইভ যারা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইভ শেয়ার করে দিবেন।
স্বর্গীয় হারাধন নায়ক স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা,
Shersha club football team, women's team,
এতে 6টি দল অংশ নিচ্ছে। প্রথম খেলাটি সম্পন্ন হয়েছে বড় খাগড়ি
খুব ভালো শট
অঞ্চল জনকল্যাণ বিদ্যালয় 2-1 গোলে হেরে গেছে।
করতে পারে যে ডিফেন্ডার, লম্বা চওড়া।
আমরা বারবার বলছি।
আশীর্বাদ স্নেহ অবশ্যই বর্ষিত করব। দ্বিতীয় খেলায়
এবং অনেক দর্শক এসছে মাঠের মধ্যে, প্রচুর দর্শক মাঠের মধ্যে এসছে, অনেক দর্শক।
আশুতোষ জানা তুমি আসবে, আশুতোষ জানা তুমি আসবে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, সেকেন্ড হাফ খেলা।
এর আগের খেলাটি যে হয়েছে, যারা খেলোয়াড়দের খেয়ে আসতে অনুরোধ করব, এর আগের খেলাটি যারা খেলেছেন তারা যেন খেয়ে আসেন। খাওয়ার জন্য কিন্তু আমাদের সময়ের বিরতি হবে না, কেন সূর্যি মামা কিন্তু থেমে থাকবে না, সে কিন্তু পশ্চিম দিকে ঢলে পড়বেই এবং সন্ধ্যা আসবেই, সন্ধ্যা নামবে। সদানন্দ দুটি টিমের দেওয়া হয়ে গেছে তো?
এবং খুব সুন্দর অ্যাটাক করেছে শেরশা টিম, দারুণ অ্যাটাক করেছে, খুব সুন্দর অ্যাটাক।
সুন্দর, খুব সুন্দর, গোলকিপারও দুর্ধর্ষ, কিন্তু এই খেলাটি খুব জমজমাট খেলা হচ্ছে।
ও দারুণ বল সেভ করলো গোলকিপার, দারুণ সেভ করলো।
খড়গপুর সত্যি মনোমুগ্ধকর খেলা আমাদেরকে উপহার দিচ্ছে। আরো চাই, আরো ভালো খেলা চাই, কেশরীরও ভালো খেলা চাই আমরা।
আবার অ্যাটাক শেরশা ক্লাবের। ও পোস্টে রাখতে পারলো না,
খুব সুন্দর
খুব সুন্দর শট ছিল,
বলটি টেনে নিয়ে গিয়ে শট করছিল, কিন্তু মাঠের বাইরে গেছে, গোল পোস্টের বাইরে, গোল পোস্ট করতে পারেনি।
ভালো এটাকে যাচ্ছে keshiary team এবং খুব সুন্দর কাটিয়েছে, খুব সুন্দর পাস দিয়েছে, কিন্তু অফসাইডে কবলে পড়ে গেছে। খুব সুন্দর বল পেয়েছিল কিন্তু কাজে লাগাতে পারলো না।
একটা ভালো কিন্তু দেখছি লক্ষণীয় বিষয়, আমাদের গ্রামের খেলোয়াড়দেরকেও বলবো যারা ফুটবল খেলো তোমরা, খড়গপুরের টিমের মধ্যে যে খেলার দেখতে পাচ্ছি খুব সুন্দর লাইনে আছে, অফসাইড হচ্ছে না, কিন্তু এটা একটা শিক্ষণীয় বিষয়।
খুব সুন্দর অ্যাটাক খড়গপুর টিম।
এত সুন্দরভাবে ফিনিশিং হয়নি।
ও গোলকিপার ভালো সেভ করে দিয়েছে, গোলকিপার ভালো সেভ করলো।
8 নম্বর খুব সুন্দর বলটি নিয়ে টেনে নিয়ে গেছিল, কিন্তু ফিনিশ করতে পারলো না।
দেখা যাক ডিফেন্ডার ক্লিয়ার করার জন্য, বলের জন্য লড়াই চলছে দুটো টিমের মধ্যে।
মানে যেটাতে হাততালি পড়বে সেইটা হলো না, গোল হলো না।
ফাউল করে দিয়েছে Shersha club team, white jersey colour. ভালো চেষ্টা ছিল। যারা লাইভ দেখছেন লাইভ শেয়ার করে দেবেন। মহিলা ফুটবল টুর্নামেন্ট চলছে Kaliapara থেকে, আমরা কজন ক্লাবের পরিচালনায়, Kaliapara, নিয়ারেস্ট বেলদা, পশ্চিম মেদিনীপুর।
এখন আক্রমণ খড়গপুরের বিরুদ্ধে, দেখা যাক আবার খড়গপুরের মাঠে বল।
খুব সুন্দর অ্যাটাক,
এবার খড়গপুর আবার আক্রমণ করতে চলেছে কেশরীর দিকে। সুন্দর বল টেনে নিয়ে যাচ্ছে 18 নম্বর জার্সিধারী, পাস করলো 8 নম্বরকে। 8 নম্বর জার্সিধারী হচ্ছে যে তাপসী।
ভুল পাবে না, জীবন ভুল পাবে না।
খুব সুন্দর বল পেয়েছে শেরশা টিম, গোলকিপার হাতে পড়ে যায়
গোলকিপারকে পরাস্ত করতে পারছে না কিন্তু খড়গপুর খুব সুন্দর টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু গোলকিপার অবশ্যই সফল হচ্ছে প্রতিটি শটেই।
এবং দারুণ সেভ করছে গোলকিপার কেশারি টিমের, খুব সুন্দর সেভ করছে।
গোলকিপার সুন্দরভাবে ধরছে এবং আবার বলটিকে পাঠিয়ে দিচ্ছে তাদের খেলোয়াড়ের পায়ে।
সামনে ফোনটা লিখে যাচ্ছ? দেখছি দেখ গোল ক্যামেরা ভালো হবে ফোনটা।
টেনে নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে 8 নম্বর 9 নম্বর
খুব সুন্দর শট ছিল, গোলকিপারের গায়ে লেগে বল পেরিয়ে যায়, কন্ট্রোল করতে পারলো না।
কর্নার শট, খুব সুন্দর একটা কোণে শট হয়েছিল কিন্তু গোলকিপার ধরতে একটু ব্যর্থ হয়েছে, কিন্তু গোলকে বাঁচিয়েছে সে।
কর্নার কিক,
ফলে বাইরে যাওয়ার ফলে কর্নার শট, দেখা যাক কর্নার শট। 1 নম্বর জার্সিধারী হেরা হাসদা, হেরা হাসদা কর্নার শট করছে,
কর্নার কিক নেবে,
খুব সুন্দর শট হয়েছে, বাহ, কিন্তু বাইরে বলছিল সম্ভবত, ফাউল,
ফাউল হয়ে গেছে।
পুশ করা হয়েছে, ফাউল, পেছন থেকে পুশ করা হয়েছে, খড়গপুরের টিম পুশ করেছে। ছোট্ট ছোট্ট পাশে কিন্তু ওরা খেলছে, খুব সুন্দর।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, দ্বিতীয়ার্ধের খেলা,
দেখা যাক শট, এক্ষেত্রে পরাস্ত হয়েছে গোলকিপার, খুব সুন্দর 1 নম্বর জার্সিধারী হেরা হাসদা, হেরা হাসদা সুন্দর একটি গোল দিল।
এবং গোল করে দিয়েছে সেই লম্বা চেহারা, খুব সুন্দর গোল করে দিয়েছে।
কত নম্বর জার্সিধারী? 1 নম্বর জার্সিধারীর বিরুদ্ধে নাম গেছে হেরা হাসদা। আমি বারবার বলেছিলাম যে নম্বর দিতে ঠিক মতো। বাবলি বারবার খেলোয়াড়দের অধিনায়ক, প্রত্যেকটা টিমের অধিনায়ককে বলবো নামের পাশে তাদের জার্সি নম্বর দিতে।
ইতিমধ্যে শেরশা ক্লাব 1-0 গোলে এগিয়ে আছে। হীরা হাঁসদা গোল করলো।
আমরা প্রচার করতে অবশ্যই ভুল করব।
ওই যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছেন, লাল মোজা পরা, 1 নম্বর জার্সি।
অতিরিক্ত খেলোয়াড় কিন্তু মঞ্চের পাশে আসবে। অতিরিক্ত খেলোয়াড় যারা মাঠে নামবে পরে বদলি খেলোয়াড় হিসেবে যারা, তারা আমাদের মঞ্চের পাশে আসবে। আমাদের চেয়ার দেওয়া আছে, বসার জায়গা দেওয়া রয়েছে।
1-0 গোলে এগিয়ে আছে বর্তমানে white jersey colour team Shersha club. ভালো কাটিয়েছে,
18 নম্বরের কিন্তু পায়ের কাজ রয়েছে। 18 নম্বর জার্সিধারী খড়গপুর, পায়ের অবশ্যই কাজ রয়েছে, কিন্তু গোলের সময় কিন্তু ঠিক লক্ষ্যভেদ করতে পারছে না, আমরা লক্ষ্য করছি। কেশারি রক্ষণাত্মক 12 নম্বর, সরি 12 নম্বর, ওর নামটা কি জানেন? তাপসী, কিন্তু উল্টো পাল্টা নাম আছে। 12 নম্বর এখানে রাধিকা। পরের দল, যে দুটি দলের মধ্যে খেলা হবে, তোমরা প্রস্তুত হয়ে নাও। খেলা শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে তোমরা মাঠে নামবে। এরপরে অনেক খেলা বাকি রয়েছে এবং অনেক দর্শক আসতে বাকি রয়েছে। অনেক দর্শক কিন্তু আসবে, কানায় কানায় পূর্ণ হয়ে যাবে আমাদের এই কালিয়াপাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। এই প্রথম এখানে খেলা হচ্ছে মহিলা ফুটবল প্রতিযোগিতা, যার স্মৃতিতে সেই স্বর্গীয় হারাধন নায়ক নকআউট ফুটবল প্রতিযোগিতা, তার স্মৃতিতে আমরা নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু করেছি।
সুন্দর শট ছিল,
আমাদের কালিয়াপাড়া আমরা কজন পরিচালনায় কালিয়াপাড়া গ্রাম উন্নয়ন সমিতি।
ভালো অ্যাটাক।
পরের দুটি টিম কেয়ারচাঁদ LFC football club বনাম নয়াগ্রাম থানা বালিকা বিদ্যাপীঠ।
খুব সুন্দর অ্যাটাক,
তোমরা লাইনের ধারে চলে এসো, রেডি হয়ে লাইনের ধারে চলে এসো। অফসাইড 12 নম্বর। খেলা শেষ হতে চলেছে, আর হয়তো 30 সেকেন্ডও নেই।
অফসাইড হয়েছে। বলতে বলতে খেলা শেষ এবং Shersha club team white jersey,
আচ্ছা, আমরা এই যে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলাতে হলো কেশারি AMG football একাদশ বনাম Shersha 9 star Kharagpur.
ওরা পরের গ্রাউন্ড খেলার জন্য
Shersha 9 star Kharagpur 1-0 গোলে জয়ী হয়েছে। তাতে আমরা সেরা খেলোয়াড় নির্বাচিত করেছি বাবলি, 1 নম্বর জার্সিধারীকে।
এবং পরবর্তী লাইভ দেখার জন্য অবশ্যই থাকবেন।
বাবলি, তুমি মঞ্চে আসবে।